নমস্কার সবাইকে, আমি দীপক কুমার গৌতম আছি আপনাদের সাথে। আমি কথা বলছি সিরাজগঞ্জ জেলার Raiganj উপজেলার পাঙ্গাস ইউনিয়নের Naudashalua গ্রাম থেকে। আমি আপনাদেরকে আজকে আমাদের গ্রামের কৃষি জমিগুলো ঘুরে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে 2026 সালের জানুয়ারি মাসের 2 তারিখ। এখন শীতের মৌসুম চলছে, প্রচণ্ড শীত পড়ে গ্রামে। আর আজকে রোদের দেখা মিলছে প্রায় সকাল 11টার দিকে। সকালবেলা চারিদিকে প্রচণ্ড কুয়াশা ছিল। আর এই শীতের মৌসুমে গ্রামে সরিষা চাষাবাদ দেখা যায়। শুধু সরিষা না, সরিষার পাশাপাশি অন্যান্য ফসলেরও চাষাবাদ দেখা যায়। ওই যে দূরে দেখা যাচ্ছে মহিলারা জ্বালানি হিসাবে গরুর গোবর দিয়ে ঘষি তৈরি করতেছে। এলাকার ভাষায় এটাকে ঘষি বলে, যেটা জ্বালানি হিসাবে পরবর্তীতে ব্যবহার করা হবে। আর ওই পাশে রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে সোজা সিরাজগঞ্জ শহরের দিকে যাওয়া যায়। আর এই দিক দিয়ে এরান্দ নামে একটা গ্রাম আছে, ওইখানে রাস্তাটা চলে গেছে। তো এই যে সরিষা ফুলের পাশাপাশি বেগুনের চাষাবাদও করে এখানকার লোকজন। সরিষাগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। এই যে সরিষা জমির পাশেই একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইলেকট্রিক মোটর, যেটার মাধ্যমে ভূগর্ভস্থ জল তোলা হয়। এই জল পরবর্তীতে ধান চাষের জন্য ব্যবহার করা হয়। পুরো জমিতেই ম্যাক্সিমাম সরিষার আবাদ। এই দেখেন কত সুন্দর সরিষা ফুলগুলো দেখতে, অনেক সুন্দর হয়েছে সরিষাগুলো। আমি এখন দুইটা সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি সামনের দিকে। দূরের ওই ইলেকট্রিক পোল থেকে কারেন্টের মাধ্যমে এইখানকার ইলেকট্রিক মোটরটা চালানো হয় জল তোলার জন্য। পরবর্তীতে এই জলটা যখন ধানের মৌসুম চলে তখন এই ধান খেতে জল দেওয়া হয়। আর এখন যেহেতু ধান পরবর্তীতে চাষাবাদ হবে, এই জন্য ওই জমিগুলোতে সরিষার আবাদ করা হয়েছে। আর সরিষা ক্ষেতের পাশাপাশি এইখানে আপনারা ঘাস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস।
আর স্মার্ট নেপিয়ারের পাশে হচ্ছে লাল পাকচং ঘাস। এগুলো গবাদি পশুর খাদ্য হিসাবে ব্যবহার করা হয়, এই লাল পাকচং ঘাস আর হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস। আর এই যে ছোট ছোট যে সিমেন্টের খুঁটিগুলো দেখা যাচ্ছে, এইখানে ড্রাগন চাষ করা হয়েছে। ড্রাগন গাছগুলো বড় হয়নি, ছোট ছোটই আছে। এই যে এই Naudashalua গ্রামে ওইভাবে ড্রাগন চাষ হয় না। আমি প্রথম ড্রাগন পরীক্ষামূলকভাবে চাষ করেছি। গাছগুলো এখনও ছোট, আর একটু বড় হলে এগুলো টায়ার বেঁধে দিব। আর এটা আমাদেরই জমি, আমাদের যেহেতু গবাদি পশু আছে, গরু আছে, এই গরুর খাবারের জন্য এই ঘাসগুলো প্লান্টেড করেছি। এখানে দুই রকমের ঘাস প্লান্টেড করেছি, একটা স্মার্ট নেপিয়ার আর একটা লাল পাকসুম। এইগুলো হচ্ছে স্মার্ট নেপিয়ার। ঘাসগুলো কিছুদিন আগে কাটা হয়েছে, আর এখন শীতকাল, এই জন্য এর গ্রোথটা কমে গেছে। কিছুদিন পরেই ঘাসগুলো বড় হয়ে যাবে। এই যে এগুলো হচ্ছে লাল পাকচং, এগুলো অনেক পুষ্টি সমৃদ্ধ ঘাস। এগুলো দেখতে দেখতে বড় হয়ে যায়। কিছুদিন আগে কাটা হয়েছে, এই জন্য ঘাসগুলো এখনও ছোট ছোট আছে। এখন যত দূর চোখ যায় শুধু সরিষা ক্ষেত। এই যে এই সরিষাগুলো বড় হয়ে গেছে। এই যে আপনারা দেখেন সরিষাগুলো ভালোই বড় হয়ে গেছে, ভালোই ফলন হয়েছে। আর কিছুদিন সময় লাগবে, তারপরে এগুলো তোলার উপযোগী হয়ে যাবে। এই যে সরিষার পাশাপাশি ধানের চারা রোপণ করেছে, চারাগুলো বড় হয়ে গেছে। দেখেন চারাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, কত সুন্দর ধানের চারা হয়েছে। সরিষা উঠে গেলে এই ধানের চারাগুলো জমিতে জল দেওয়ার পরে এই চারাগুলো এখানে রোপণ করবে। আমাদের পুরো এলাকাটা অনেক উর্বর, এখানে প্রচুর ফসল ফলন হয়। ধান, সরিষা, আলু, বেগুন, মরিচ, বিভিন্ন রকমের ফসলের আবাদ হয়। এই ধানের চারাগুলো বড় হলে পরবর্তীতে এই যে ফাঁকা জমিগুলো যে দেখা যাচ্ছে, এই চারাগুলো এখান থেকে তুলে পরবর্তীতে এই জমিগুলো জল দিয়ে কাল্টিভেশন করে পরবর্তীতে এই ধানের চারাগুলো এখানে লাগানো হবে। কিছুক্ষণ আগে যে ইলেকট্রিক মোটর ঘরটা দেখালাম, ওইটারই মিটার এটা। এটা আমাদেরই মোটর। আমরা এই মোটরের মাধ্যমে আশেপাশের জমিগুলোতে সেচ দিই। এই সেচের মাধ্যমে এখানে ধানের ভালো ফলন হয়। আর এই যে সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এইটা পুরো কৃষি জমির মাঝখানে বাড়ি, খোলা বাতাস লাগে। আর এই যে সরিষা ক্ষেতটা দেখা যাচ্ছে, এটা আমাদের নিজস্ব সরিষার ক্ষেত, ভালোই ফলন হয়েছে। কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। এটা আমাদের নিজস্ব সরিষা ক্ষেত। সরিষাগুলো যখন পেকে যাবে তখন এগুলো মাড়াই করে বাড়িতে নিয়ে যাওয়া হবে। তারপরে জমিটা প্রস্তুত করে আবার পরবর্তীতে এখানে ধানের চারা রোপণ করা হবে এবং ওই সেচ মেশিনের মাধ্যমে এখানে সেচ দেওয়া হবে। এটা আমরা নিজেরাই করে থাকি। এখানকার ম্যাক্সিমাম জমি আমাদের। এটা আমাদের নিজস্ব, এরপরেরটা আমাদের, আমার ছোট কাকার, তারপরে মেঝো কাকার, আর চারপাশ দিয়ে অন্যান্যদের কৃষি জমি। এই গ্রামটা মূলত কৃষিজীবীদেরই বসবাস বেশি। এখানে প্রায় 90% লোক কৃষিকাজের সাথে জড়িত। এদের মেইন চাষাবাদটাই হচ্ছে ধান চাষ এবং ধান চাষের পাশাপাশি সরিষা, বেগুন এগুলো চাষাবাস করে থাকে। যে এখানে বেগুনের জমি আর হচ্ছে সরিষা ক্ষেত পাশাপাশি। আর ক্ষেতের মাঝখানে একটা লিচু গাছ, ওই যে ওখানে। এখানে যখন কৃষকরা কাজ করে ক্লান্ত হয়ে গেলে লিচু গাছের নিচে বসে বিশ্রাম নেয়। এখানে যত দূর চোখ যায় শুধু চারিদিকে কৃষি জমি। আর এখন চারিদিকে ম্যাক্সিমামই সরিষা ফুলের চাষাবাদ। এই যে মাঠে থেকে কৃষকরা ফিরতেছে জমি চাষাবাদ করে। দাদু হাতে কি? ড্রাইভার বলতে শামীমের?
না না না, ড্রাইভার দিয়ে আর বুঝেছে।
ও আচ্ছা আচ্ছা। ও, শীতের মধ্যে লোকজন কাজে ব্যস্ত।
এটা অন্যদের জমি। এত সুন্দর সরিষা ফুলের ফলন হয়েছে, প্রচুর, একদম গ্লোরিয়াস সরিষা গাছ, ফুলগুলো দেখার মতো, দেখতে খুব ভালো লাগতেছে। আর এখানে হচ্ছে ওয়েদারটাতে, আজকে ওয়েদারটাও এখানকার ভালো, 21 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, প্লাস একটু সানি ডে। রোদ আছে কিন্তু রোদের অত ব্রাইটনেস নাই, হালকা রোদ প্লাস মৃদু বাতাস, আর টেম্পারেচার 21 ডিগ্রি সেলসিয়াস। খুবই কমফোর্টেবল ওয়েদার আজকে। এই যে জমিগুলো কাল্টিভেট করে রেখেছে কোনো কিছু চাষাবাদের জন্য। আর এই যে এখানে আলু চাষ করেছে লোকজন, সরিষা, আলু, বেগুন, এখন এগুলোই চাষাবাদ চলতেছে। আর এগুলো উঠে গেলে এগুলো ম্যাক্সিমাম জমিতেই ধানের চাষ হবে। এটা 5 শতকের একটা জমি। এখানে আমার একটা প্রতিবেশী আঙ্কেল, এইখানে উনি হচ্ছে ছাগল খামার করতেছেন, এই জন্য এই জমিতে ঘাস লাগাচ্ছেন। এখানে তিনি আমেরিকান বারমুদা ঘাসের চাষ করতেছে। আর দুই পাশ দিয়ে অল্প একটু স্মার্ট নেপের অথবা লাল পাকচন ঘাস লাগাবে, যেটা আমার কাছ থেকে কাটিং নেবে। এই যে আপনাদেরকে অল্প একটু ঘুরে দেখালাম, আবার যেখান থেকে শুরু করছি হাঁটতে হাঁটতে সেখানেই চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।